খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আবার করোনা। হ্যাঁ, করোনা আক্রান্তের সংখ্যা নতুন করে বাড়তে শুরু করেছে ভারতে। গত শুক্রবার গুজরাটে 20 মাসের এক শিশু করোনায় আক্রান্ত হয়েছে। এছাড়া উত্তরপ্রদেশ, হরিয়ানা, বেঙ্গালুরুতেও আক্রান্ত সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বর্তমানে দেশে মোট 312 জন করোনায় আক্রান্ত, মৃত্যু হয়েছে দুজনের। ফলে নতুন করে এই ভাইরাস গিয়ে বা ভাইরাসকে ঘিরে ভয় কিন্তু বেড়েই চলেছে ভারতবাসীদের মধ্যে। ইতিমধ্যেই রাজধানী দিল্লিতে করোনা পরিস্থিতি নিয়ে গাইডলাইন জারি করা হয়েছে। সব হাসপাতালগুলিকে পরিস্থিতির জন্য তৈরি থাকতে বলেছে দিল্লির সরকার। প্রস্তুত রাখা হচ্ছে অক্সিজেন, ওষুধ এবং ভ্যাকসিনও। শুধু চিকিৎসা ব্যবস্থা জোর দেওয়া হয়েছে তাই নয়, করোনা নতুন পরীক্ষা বা নমুনা পরীক্ষা করার ক্ষেত্রেও ভীষণ গুরুত্ব দেওয়া হচ্ছে দিল্লিতে। সব হাসপাতালগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে সব আক্রান্তদের নমুনা সংগ্রহ করে জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য পাঠানো হচ্ছে লোকনায়ক হাসপাতালে। নির্দিষ্ট পোর্টালে প্রকাশ করতে হবে সব তথ্য। শুধু ভারতে নয়, পাকিস্তান, চীন, থাইল্যান্ড, সিঙ্গাপুরের মতো দেশগুলিতেও করোনার বাড়বাড়ন্ত চোখে পড়েছে সম্প্রতি। গুজরাটে এখনও পর্যন্ত নতুন করে করোনা আক্রান্ত হয়েছে 40 জন। সূত্রের খবর, মুম্বাইতে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে একজনের। দিল্লি এইমসের অধ্যাপক ডক্টর সঞ্জয় রায় জানিয়েছেন, নতুন আক্রান্তদের শরীরে ধরা পড়ছে করোনার JN.1 variant. এটি ওমিক্রনের একটা সাব ভ্যারিয়েন্টও বলা যেতে পারে। আর এই ভাইরাসের নতুন রূপ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন তিনি। তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের বিশেষভাবে সতর্ক হওয়ার কথা বলেছেন চিকিৎসকরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।